Arpitar Hesel আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লুচি আর সাদা আলুর তরকারির রেসিপি। আমি প্রথমে দেড় কাপ ময়দা নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি চিনি। লবণ আর চিনিটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফোর টেবিল স্পুন সাদা তেল। তেলটা দিয়ে ভালো করে ময়ম করে নিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। এরপর আমি অল্প অল্প করে জল দিয়ে একটা নরম ডো তৈরি করে নেব। ভালোভাবে ময়দাটা মাখতে হবে। একবারে জলটা দেব না, তাহলে পরে জল বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প করে জলটা দিয়ে যদি মাখা হয় তাহলে জলের পরিমাণটা বোঝা যাবে। দেখুন ময়দাটা মাখা হয়ে গেছে। এখন আমি একটু তেল ময়দাটার ওপর মেখে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। দশ মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো। আর ততক্ষণ আমি সাদা আলুর তরকারিটা করে নিচ্ছি। কড়াইয়ে আমি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। মাঝখান থেকে এভাবে একটু চিড়ে আমি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে চারটে মিডিয়াম সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী দেবেন। এবার লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। আর এরপর আমি এটা ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তরকারিটা একটু এইভাবে খুন্তি দিয়ে ঘেটে দিচ্ছি। আর সব শেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনিটা দিলে নুনের সঙ্গে টেস্টটা ব্যালেন্স হয়ে যাবে আর লুচির সঙ্গে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। এই তরকারিটা বানাতে কিন্তু একদমই কম তেল লাগে। এদিকে এতক্ষণে ময়দাটা সেট হয়ে গেছে ভালোভাবে। এবার আমি ময়দাটার থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব।
এইভাবে ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। এরপর এগুলোকে আমি এভাবে গোল করে নিচ্ছি। এইভাবে গোল করে নিলে লুচিগুলো কিন্তু গোল গোল হবে। এবার একটু তেল মেখে নিচ্ছি আমি লেচিগুলোর মধ্যে। এরপর আমি লুচিগুলোকে এইভাবে বেলে নিচ্ছি। এইভাবে একটা দিক দিয়ে বেলে নিয়ে লুচিটাকে ঘুরিয়ে আবার অন্য দিক থেকে বেলে নিতে হবে। এইভাবে বেললে লুচিগুলো গোল হবে। এবার আমি কড়াইয়ে সাদা তেল গরম করে নিচ্ছি। তারপর বেলে রাখা লুচিগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। লুচিটা তেলের মধ্যে ছাড়ার পর ভেসে উঠলে এইভাবে ওপর দিক থেকে একটু চাপ দিতে হবে, তাহলেই দেখবেন লুচিটা এরকম ফুলকো হয়ে ফুলে উঠবে। একইভাবে আমি বাকি লুচিগুলোও ভেজে নেব। এই luchi তরকারি আপনারা যে কোনো দিন ব্রেকফাস্টে বানিয়ে নিতে পারেন। এছাড়াও সামনে তো দোল রয়েইছে, দোলের দিন ব্রেকফাস্টে আপনারা এই লুচি আর সাদা আলুর তরকারি গরম গরম করে পরিবেশন করে নিতে পারেন। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আর এইরকম আরও অনেক রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।